আজকের আলোচনার বিষয় শ্রীকৃষ্ণকীর্তন কাব্য এবং শ্রীকৃষ্ণকীর্তন কাব্য থেকে বাছাইকৃত কিছু প্রশ্ন এবং উত্তর আপনাদের সামনে আলোচনা করব। এই প্রশ্নগুলো যে কোনো পরীক্ষা এবং ইন্টারভিউ কাজে আসবে। তো আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি পুরোটা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং অন্যদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা, প্রশ্নোত্তর পর্ব। দেখুন, প্রথম প্রশ্ন, কে কবে কোথা থেকে শ্রীকৃষ্ণকীর্তন কাব্য আবিষ্কার করেন? সহজ থেকে কঠিন সব ধরনের প্রশ্ন এখানে থাকবে। উনিশশো নয় খ্রিস্টাব্দে বাঁকুড়া জেলার বিষ্ণুপুর মহকুমার অন্তর্গত কাকিল্লা গ্রামে শ্রী দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বাড়ির গোয়াল ঘরের মাচা থেকে বসন্ত রঞ্জন রায় এই শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি আবিষ্কার করেন। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পুঁথিটি কিসের ওপর লেখা? উত্তর, তুলট কাগজের ওপর লেখা। পরের প্রশ্ন, কবে কোথা থেকে কার সম্পাদনায় শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি মুদ্রিত আকারে প্রকাশ পায়? উত্তর, উনিশশো ষোলো খ্রিস্টাব্দে কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভের সম্পাদনায় শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি মুদ্রিত হয়। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের মূল বিষয় কি? উত্তর, রাধাকৃষ্ণের প্রণয় লীলা। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের অপর নাম কি? উত্তর, শ্রীকৃষ্ণ সন্দর্ভ। তবে একটু বিতর্ক রয়েছে, ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে শ্রীকৃষ্ণ সন্দর্ভ বর মানে লাস্টে বয়রেপ। বসন্ত রঞ্জন রায়কে বিদ্বদ্বল্লভ উপাধি কে বা কারা দেন? উত্তর, ভুবনমোহন অধ্যক্ষ। মতান্তর রয়েছে যে কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদও নাকি এই উপাধি দিয়ে থাকতে পারেন। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের প্রথম পদে কার কথা ব্যক্ত হয়েছে? উত্তর, পৃথিবীর কথা। এই কাব্যের পুঁথিতে কত রকমের হাতের লেখা আছে? তিন রকমের। এক হচ্ছে প্রাচীন, দুই নম্বর হচ্ছে প্রাচীনের হুবহু অনুলিপি, আর তিন নম্বর হচ্ছে অপেক্ষাকৃত আধুনিক। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পুঁথিতে মোট কয়টি বাংলা গান বা পদ আছে? উত্তর, চারশো আঠেরোটি। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের সংস্কৃত শ্লোক সংখ্যা কয়টি? উত্তর, একশত একষট্টিটি। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের একশো একষট্টিটি সংস্কৃত শ্লোকের মধ্যে একবার মাত্র উল্লেখিত সংস্কৃত শ্লোক ও পুনরাবৃত সংস্কৃত শ্লোকের সংখ্যা কত? একবার মাত্র উল্লেখিত সংস্কৃত শ্লোকের সংখ্যা একশো তেত্রিশটি আর পুনরাবৃত সংস্কৃত শ্লোকের সংখ্যা আঠাশটি। এই কাব্যের উল্লেখিত রাগ রাগিনীর সংখ্যা কত? বত্রিশটি। একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি যে চর্যাপদের সঙ্গে কিন্তু শ্রীকৃষ্ণকীর্তন কিন্তু গুলিয়ে ফেলবেন না, দুটোর কিন্তু রাগ রাগিনীর সংখ্যা সম্পূর্ণ আলাদা। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে অনন্ত বড়ু চণ্ডীদাস ভণিতাটি কতবার ব্যবহৃত হয়েছে? উত্তর, সাতবার। এই কাব্যের খণ্ডের সংখ্যা কত? তেরোটি। এই ধরনের প্রশ্ন সহজ। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের মুখবন্ধ কে লেখেন?
উত্তর রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। আদি মধ্যযুগের একমাত্র নিদর্শন হিসাবে ভাষাতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক দিক থেকে কোন গ্রন্থটি গুরুত্বপূর্ণ? উত্তর শ্রীকৃষ্ণ কীর্তন। কারণ কি? আপনাকে ইন্টারভিউ জিজ্ঞেস করতে পারে যে কেন? কারণ কারণ বাংলা ভাষায় প্রথম কাহিনী কাব্য হিসাবে এই গ্রন্থটিকে বিবেচনা করা হয় এবং এই কাব্যের লৌকিক জীবনাশ্রিত মানব জীবনের কথা শোনা যায়। পরের প্রশ্ন, বড়ু চণ্ডীদাসের বড়ু শব্দের অর্থ কি? উত্তর দেব সেবক ব্রাহ্মণ। আচ্ছা, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে রাধার স্বামীর নাম কি? আয়হন ঘোষ। এই কাব্যে রাধার একান্নবর্তী পরিবারের তালিকা উল্লেখ করুন। দেখুন, রাধার পরিবারে কে কার সম্পর্কে মানে সম্পর্ক সেসব নিয়ে, যেমন শাশুড়ি জটিলা, ননদিনী কুটিলা, স্বামী আয়হন ঘোষ, অভিভাবিকা বা মাতামহী বড়াই, শ্বশুর হচ্ছে গোল ঘোষ। এগুলো হচ্ছে তার পরিবারের পরিজন। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি কার কোন কাব্যের অনুরূপ গীতি? জয়দেবের গীত গোবিন্দম নামক সংস্কৃত কাব্যের। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের সংলাপগুলি কি ধরনের রচনা? উত্তর হচ্ছে নাট্য লক্ষণাক্রান্ত রচনা। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যকে রাধাকৃষ্ণের ধামালি বলে কে অভিহিত করেছেন? ডক্টর বিমান বিহারী মজুমদার। তারপর এই কাব্যকে নাটগীতি পাঞ্চালিকা কে বলেছেন? এই কাব্যকে নাটগীতি পাঞ্চালিকা কে বলেছেন? উত্তর ডক্টর সুকুমার সেন। আপনাদের একটা জিনিস জানিয়ে রাখি যে এই শ্রীকৃষ্ণ কীর্তন নিয়ে বিস্তারিত আলোচনা যদি চান তাহলে আমার অলরেডি ভিডিওতে বানানো হয়েছে। এগুলো জাস্ট প্রশ্নোত্তর পর্ব। অনেকেই প্রশ্নোত্তর পছন্দ করেন, আবার অনেকেই অপছন্দ করেন। তো যাদের অপছন্দ মনে হচ্ছে আপনারা তারা এই বিষয়টি এড়িয়ে যেতে পারেন, কিন্তু যাদের ভালো লাগে অবশ্যই তারা আপনার ভিডিওটা দেখুন, এটুকু অন্তত আপনাদেরকে বলতে পারি। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের রাধা বিরহ অংশটিকে প্রক্ষিপ্ত কে বলেছেন? ডক্টর বিমান বিহারী মজুমদার। বড়ু চণ্ডীদাসের বড়ু শব্দটি কোন শব্দ থেকে এসেছে? সংস্কৃত শব্দ বটু থেকে। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে রাধাকৃষ্ণের মোট কতবার মিলন সংঘটিত হয়েছে এবং কোন কোন খণ্ডে? মোট পাঁচবার। দান, নৌকা, বৃন্দাবন, বানখণ্ড, রাধা বিরহ অংশ। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদের কততম গ্রন্থ হিসাবে প্রকাশিত হয়? আটান্নতম। প্রথম কে কবে এবং কোন পত্রিকায় পুঁথির নামকরণ শ্রীকৃষ্ণ কীর্তন নিয়ে সংশয় তোলেন? উত্তর উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে সাহিত্য পরিষদ পত্রিকায় রমেশ বসুই বোধ হয় প্রথম এই নামকরণ নিয়ে বা সংশয় বা আপত্তি তোলেন।